নোয়াখালীর এক খুব বড় হুজুর ছিলেন এক বাড়িতে দাওয়াত খেতে গেলেন তো হুজুরের নিয়ম ছিল উনি বেনোমাঝির ঘরে দাওয়াত খেতেন না ওই ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন আচ্ছা তুমি যে দাওয়াত দিয়ে এনেছো নামাজ টামাজ পড়ো তো উনি বলে বলেন কি হুজুর নামাজ মানে তাহাযত শুদ্ধা পড়ি এখন তো সত্তর আশি রাখার তাহায্য পরে এমন লোকও পাওয়া যায় ঠিক না বলেন তো হুজুর বললেন আচ্ছা ফজন নামাজ কয় রাখার এই তো বিপদ পড়ে গেছে হুজুরের বলে হুজুর আপনি প্রশ্ন করেছেন আমি অ্যান্সার দিব কোনো সমস্যা নেই কিন্তু কাজও করে উত্তরও দেই তাতে দুই কাজেই হলো খাবারও আনতে থাকি তরু তরকারি যেটা রান্না হয়েছে আর আপনার প্রশ্নের অ্যান্সার করি তাহলে সময়টা বেঁচে গেল হুজুর বললেন ঠিক আছে তো উনি ভিতরে গিয়ে স্ত্রীকে জিজ্ঞেস করতেছে বিপদে ভরে গেছি তো স্ত্রী বলে কি হুজুর তো জিজ্ঞেস করছে নামাজ করে রাখা আমি তো না স্ত্রী বলে ফজর নামাজ চাই রেখাত ফরজ দু রেখাত সন্নত তো বলে আচ্ছা ঠিক আছে হুজুরকে বইলে আসে স্ত্রী কয় না যায়েন না যদি জোহর নামাজ জিজ্ঞেস করে কয়ে যে লাশ বেসরমালা হুজুর জিজ্ঞেস করলেও করতে পারে তো জোহর নামাজ বারো রাকাত প্রথম সন্ন্যত চার রাকাত এরপরে ফরজ চার রাকাত এরপরে সন্ন্যত দুই রাখাত তারপরে নকল দুই রাখা তো যাই তাহলে না যদি নামাজ জিজ্ঞেস করে তা আসন নামাজ কয় রাখাত এটা আট রাখা সন্ন্যত ফললে ফল না ফললে নেই ফরসাই টাকা। তো মা তো তা ফরস রাকাত ফরস্তাকাত সন্নদ দুই রাখাত দুই রাখাত তো এসা এসা পনেরো রাখাত এইভাবে করে সব শিখছে যেটার প্র্যাকটিস নাই এক মুহূর্তে সব শিখছে মনে আসেনি কিছু ডাইলে সাইলে খিচুড়ি পাখি হুজুরের কাছে গেছে কি মিয়া সাহেব বলছে না নামাজের রাকাত বলো নতুবা আমি খাবো না হুজুর এটা একটা ব্যাপার হলো ওই নামাজ গেছে আসলে বইলে বলতেছে হুজুর ফজর নামাজ জিজ্ঞেস করছিলেন না এটা তো বারো রাকাত জোহরের লয়ে এসে কোথায় আউলিয়ে ফেলছে হুজুর তো বুঝছেন যে এটার নামাজের কোনো সম্পর্ক নাই হুজুর রওনা শুরু করছে পিছন থেকে ডাক দিয়ে বলছে হুজুর রাগ করলেন কেন একবার ভুল করলে আল্লাহ তো মাফ করে আমি ভুল বইলা ফেলছি বারো রাখাত না বিশ শাকাত পিছন থেকে স্ত্রী বলতেছে যে এই চার রাখাত মাত্র চার রাখাত বলো কয় বিশ শাখাৎ বলছি এতেই হুজুরে আটকাইতে পারি না সাইড রাকাত বললে তো মডও থাকবো না